আম্মা বলেন পাঠে আমার শোনা আব্বা না কাঁঠাল চাপার গন্ধে আমার বল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলির কুলটায় দুধভরা ওই চাঁদের বাটি ফেরেস্তারা উল্টায় তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব তোমরা যখন শিক্ষ পড়া মানুষ হওয়ার জন্য আমি না হয় পাখি হব পাখির মতো বন্য